গুড মর্নিং ফ্রেন্ডস, রবিবার একদম সকাল সকাল একদম সমস্ত বাসি কাজকর্ম সারার পরে একদম এই কাজটাই থাকে যে বাদামটা তো ভিজিয়েই রাখি, আর এদিকে খেজুরটা নিয়ে নিলাম ধুয়ে টুয়ে, আর এখন বাদামটা ছাড়িয়ে রেডি করে দেবো। এখন সোনা বাবা আমরা ঘরে সবাই দুটো একটা করে খাই, আর তারপরে খাওয়া দাওয়ার পরে চাটা বসিয়ে দেবো, আর সেই কাজটাই করে নিচ্ছি। আর রোজ তো আর শেয়ার করা হয় না, তাই মাঝে মাঝে এক আধ দিন ঘুরিয়ে ফিরিয়ে শেয়ার করি।
সোনা বাবার হরলিক্সটা গুলে নিচ্ছি, আমাদের কাপগুলোকেও রেডি করে নিই। চাটা বসিয়ে দিয়েছি আমাদেরও। চাটা হয়ে গেছে। এখন বন্ধুরা ভাতের এই ফেনাগুলো ফেলে দিই, ফুটে উঠেছে ভাতটা। আজকে অনেক দিন পরে ভিডিও দিচ্ছি। আর ওদিকে যে সোনা বাবা আপনাদের দাদা ভাই চাটা দিয়েছি, সোনা বাবা হরলিক্স ওরা খাচ্ছে, আর আমি এখন রান্নাটা চাপাবো। এদিকে কবির পাতাটা সেদ্ধ বসালাম। আর এখন কাজটা সেরে বন্ধুরা, আর মাঝে মাঝে আপনাদের সাথে আজকে ভিডিও করবো। অনেক দিন পরে বললাম তো ভিডিও দেবো। বাবাকে ম্যাগিটা দিয়ে আসলাম দেখা, আর এদিকে কিছুটা ম্যাগি রয়েছে। আর ওদিকে দেখুন ওই যে আমাদের অনেক দিন পরে এসছে আমার দিদি শাশুড়ি বসে আছে, মানে বাবার পিসি। এখন আমরা একটু চা করব, আমাদের বউ খাবে, আমরা খাবো। আর বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, অনেক রেডি হয়েছে, একটু দেখে আসি। এ মা সেজে গুজে রেডি, মা এখন বিয়ে বাড়ি যাবে।
ফ্রিজে প্রসাদ রেখে দিস, কাকিমা না করে তাহলে
মা রেডি হয়ে গেছে, বিয়ে বাড়ি যাবে এখন মা।
এরকম করে না করলে জিনিস।
কিরে পেয়েছিস? আয়, তোর জন্য একটু ম্যাগি রেখেছি, ওই যে বাবাকে একটু ম্যাগি দিলাম আর ওর জন্য রেখেছি একটু। তাড়াতাড়ি যাই, চালে চা করে দিচ্ছি আমি, বাবা খেতে খেতে দেখো। একটু চা বসাই, বাবাকে দিলাম আর সোনা খাবে। মা যাবে তো বিয়ে বাড়ি, একটু চা দেবো। আমাদের সবারই একটু চা খাওয়ার নেশা। এদিকে চা খাচ্ছে কেক দিয়ে আমাদের মহারানী ইনি। সব সকালের ব্রেক চা দিয়ে সব দুধ চা আর কেক খাওয়া হচ্ছে। আর এদিকে ভাতও বসিয়েছি, জলপাই সেদ্ধ বসিয়ে দিয়ে জলপাই সেদ্ধ হচ্ছে।
আর এদিকে তো আমার অনেক কাজ, আপনাদের দাদাভাই যাবে অফিসে, আর আমি রান্না করছি। সোনা বাবা দৌড়ে এসে ওর ঠাম্মা দাদু বেরাচ্ছে, দেখুন এই যে ভিডিও করছে, তাই একটু এদিক ওদিক হয়ে গেছে, বলছে না তুমি এই ভিডিওটা দেবা, আমি ভিডিওটা করেছি, আর সেটাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা।
দেখুন বন্ধুরা, এদিকে কপির পাতাটাকে সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে নিয়েছি। এখন মিক্সিতে একটা পেস্ট করে নেবো, স্মুথ পেস্ট। তারপর আমি দেখাচ্ছি যে কিভাবে আমি কপির পাতা। এদিকে ভাতটাও হয়ে গেছে, নামাবো। আর এদিকে চাটনিটা ফোড়ন দিয়ে দিলাম, জলপাইয়ের চাটনি হবে। বন্ধুরা দেখুন, চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি কপির পাতা বাটাটা এই চিংড়ি মাছ দিয়ে করব। আর পাতাটা একদম পেস্ট হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে পুরো পেস্ট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি, আর তেলটাও বেশ গরম হয়ে গেছে। আর এখন কিচ্ছু কাজ নেই, শুধু একটা ফোড়ন দেবো আর চিংড়ি মাছটা ভেজে জাস্ট মিনিট পাঁচেক হয়তো সময় লাগবে, কিন্তু দারুণ স্বাদের একটা রেসিপি যদি হাতের কাছে সমস্ত কিছু থাকে। এখন দেখুন তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়নটা আমি দিয়ে দিলাম। আর সেই ফাঁকে আমি চিংড়ি মাছটাকেও নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন আমি চিংড়ি মাছটাকে তেলে দিয়ে দেবো। কপির পাতা বাটা তো খেয়েছেন, কিন্তু এইভাবে চিংড়ি মাছ কিমা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আর এইভাবে কপির পাতা বাটা একবার বন্ধুরা অবশ্যই খেয়ে দেখবেন, দারুণ স্বাদের। বন্ধুরা আমার চিংড়ি মাছটা বেশ ভাজা হয়ে গেছে, এখন আমি কপির পাতাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু হলুদ গুঁড়ো, সরি পরিমাণ মতো, স্বাদ মতো নুন দেবো। নুনটা তো মাছে দেওয়া, তাই একটু অল্প করেই নুনটা দিলাম। দিয়ে দেবো একটু মিষ্টি। একদম অনবরত একদম নাড়তে থাকবো এক জায়গায় হয়ে যাওয়া অবধি। এই যে পুরো আমার রেডি ফুলকপির পাতা বাটা চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে দেখুন বন্ধুরা, রান্না বান্নার কিছু শেয়ার করতে পারিনি, কারণ আপনাদের দাদাভাই তো অফিস যাবে, ওই জন্য আর গাটি কচুর তরকারিটার কি দেখাবো আগেও শেয়ার করেছি। আর আপনাদের দাদাভাইয়ের খাবারটা গুছিয়ে নিয়েছি, এখন আপনাদের দাদাভাইকে খাবারটা সার্ভ করে দেবো বন্ধুরা। এদিকে কমপ্লিট ভাত হয়ে গেছে, এদিকে ছিল গাঠি আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, ফুলকপির পাতা বাটা, আর এদিকে হচ্ছে জলপাইয়ের চাটনি। এদিকে আপনাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। বাবা বেরালো, আজ কর্তাকে আবার টাটা করলো, তাই তো? টাটা করলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন এই খাবো। স্নান তো সকালে হয়ে গেছে, খেয়ে টেয়ে একবারে বাসন টাসন মেজে ঘর বারান্দা পরিষ্কার করবো। আর এই যে বউকে একটু খেতে দেবো, তিনজনে খাবো, সোনা আর দাদু ঠাম্মা তো বাড়ি নেই। ওই আর ওই কোনাটায় ঝাঁটা, ঘর মোছা, মফ ওগুলো সব থাকে। টেবিলে বসে খেতে পারবে না তো, নিচে খাবা? তাহলে ওখানে চলো দিচ্ছি। হ্যাঁ
টেবিলে খেতে পারি না রে ভাই,
তাই
আর আসলেই খেতে হবে। আর কালকেও তো খেয়ে গেছি, আর ওই খেয়ে টেয়ে যাই ওই যে।
বলে যে কপির পাতা রোজ খেতে হবে। কালকে যে বললে কপির পাতা বাটা খাবা,
সেই।
হ্যাঁ, তাহলে কপির পাতা কি সব দিন থাকে? তোমার বর কি সব দিন কপির পাতা আনবে?
সেই।
ওই জন্য চিংড়ি মাছ দিয়ে কপির পাতা বেটেছি, ওটা দিয়ে খেয়ে যাও। দেখেছ কত বয়স হয়েছে তোমার, বলো একটু, কত বয়স হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার
হুম, 80-র উপর হয়ে গেছে।
অনেক হয়ে গেছে, 80-র উপরে হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। কালকে চাদরটা নিয়ে যেও, যেটা কেচে দিয়েছি।
হ্যাঁ, ওখানে রাখছো তো?
হ্যাঁ ওটা নিয়ে যা। না না, এটা কাছে
এটা তাহলে এটা বোধ হয় বালিশের কাঁচা ছিল,
কাঁচা ছিল, আবার নাইটি দিয়ে যাবো, আবার কেচে দেবো।
নাইটি দিয়ে যাবো।
মাঝে মাঝে দিয়ে যায়, পাশে থাকে তো আমাদের বাবার মানে শ্বশুরমশাই পিসি হয়। যখন আমি সবসময় তার আমি সময় পাই না, যখন দিয়ে যায় তখন করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো, একটা আছে আর একটা এই।
নিয়ে যাবে, দাঁড়াও আসছি, সাইকেল নিয়ে যাবে। বাবার খাবারটা দিয়ে দিলাম, ফেভারিট খাবার তাই তো?
হুম।
হ্যাঁ
ফাটাফাটি।
কি ফাটাফাটি খেয়ে নাও, মেখে মেখে দেবো না নিয়ে ওকে খাবে।
ফাটাফাটি। আমি কি খাবো?
হ্যাঁ ঠিক বল এবারে।
আমি বাচ্চা? আমি কি ছোট বাচ্চা?
তাই কোন ক্লাস হলো এবারে?
এইট।
এদিকে তাকিয়ে বল,
এইটে। এখন খাওয়াটা মনোযোগ দিই।
মনোযোগ দিয়ে।
যা।
আচ্ছা, আর এখন এই যে আমার সতীন আর আমি খাবো।
ও বসো, কতগুলো ভাত দিল দেখো।
হ্যাঁ অল্প দিয়েছি, আমাদের দিয়ে নি তারপরে।
পালং শাক না?
না কপির পাতা খাবা বললে যে।
ওহো আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভালো।
হ্যাঁ না খেয়েই বললে ভালো।
না না, সে কথা বলছি না, বলছি কাছে চেয়েছি তুমি করছো সেটাই করছি যে ভালো।
হুম, খাইতে চাইছো না করে পারা যায়? তুমি হচ্ছে একদম এখন সব থেকে বংশের ছোট মানুষ আছো, তাই তো?
হ্যাঁ বাইরে, হ্যাঁ হ্যাঁ তাই তো, তুমি তো আমারে যথেষ্ট করতেছো, কিন্তু আমি কিছুই তো তোমার করতে পারছি না।
এদিকে তাকিয়ে বলো। কিচ্ছু করতে হবে না, তুমি চুপ করে আশীর্বাদ করো আর খাও।
আশীর্বাদ তো আছেই, দুহাত ভরা আশীর্বাদ আছে তোমাদের তিনজনের মাথায়। ঠাকুর ভালো না থাকলে, তোমরা ভালো না থাকলে আমি কে কেন তাদের যত্ন পাবো কার কাছে? তাই ওই জন্যে ঠাকুরের ডাকি, ঠাকুর ভালো রেখো, আমি আসি যেন যেটুকু যেখানে আসতে পারি আসি যেন আমি এরকমভাবে আদর যত্ন হয়ে চলে যাই। এটাই আমার সবচেয়ে বেশি গর্ব আর বেশি আনন্দ। আমার সত্যি পিকের মতো আমার কেউ অত ভালোবাসে না সত্যি।
আমি চুপ করে রাখছি, আমি চুপ করে তোমার কথা শুনছি।
হ্যাঁ শোনো, তুমি শোনো, তাই বলছি যে পিকু আমি
বলো খেতে কেমন হয়েছে? কালকে তো খেতে চেলে, কালকে তো খেতে চেলে, আজকে বলো কীরকম লাগছে?
খুব, হ্যাঁ
ঠিকঠাক হয়েছে? তোমার মনের মতো হয়েছে?
খুব ভালো হয়েছে। ওইটাই আমি বলতে যাবো, আমার বলার আগেই তুমি মুখের থেকে কেড়ে নিলে। খুব ভালো হয়েছে, ভালো লাগছে।
চিংড়ি মাছ পড়েছে?
হ্যাঁ পড়ছে, খেয়েছি। চিংড়ি মাছ দিয়ে করেছো তো আরও ভালো লাগছে, বেশ সুন্দর হয়েছে।
হুম
আরে এমনি তো তোমার রান্না ভালো,
হুম।
এমনি তোমার সব রান্নাই ভালো। আরে বাসন, আর কালকে সেটা শুয়ে শুয়ে রাত্রিরেই আমি চিন্তা করছি, ওটা আমাকে এত ভালোবাসে, কিন্তু আমি আর কিছু করতে পারছি না, ওর মর্যাদা আমি দিতে পারছি না।
আরে বাবা,
সত্যি সত্যি আমি আর এই ভাত
না না, তুমি তো ভালোবাসো বলো, তুমি ভালোবাসো দেখেই তো তোমাকে এত ভালোবাসি।
সামনে নিয়েই বল, সামনে এই ভাত নিয়েই আমি বলছি যে ও আমার এত ভালোবাসে, আমারে
এই যে সব খাচ্ছে। হ্যাঁ খাবো তো, তোমাকে দিয়ে তা ওদের তরকারিটা দিই, তারপর খাবো। খেয়ে না
ভালো হয়েছে পাতা বাটাটা না, অল্প দেবা ব্যাস, আর না আর না, হ্যাঁ না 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 না, আর মাছ দিও না, না না না, এইটা না না না,
একটু দেবো চিংড়ি মাছ? হ্যাঁ হ্যাঁ, আর একটা মাছ দিই। আরে এতে কিছু হয় না, সরো না, একটু খাও, কিচ্ছু হবে না।
দেখো কেমন।
বয়স হয়েছে তো, যেমন ঝোল টোল অল্প দিচ্ছি, দেখো আর দেবো।
হ্যাঁ না জল
এটা নিয়ে নিয়েছি।
হ্যাঁ ভালো লাগলো।
এ তোমার আমার টকটাও নিয়ে এসেছি, টক দেবো। এই যে জলপাই, জলপাই খাবা তো?
খাবার।
খেয়ে দিয়ে তারপর কাজ সারবো।
হ্যাঁ খেয়ে নেওয়ার পরে
দেখি আমার কপির পাতা বাটাটা কিরম হয়েছে। সবাই তো খেয়ে ভালো বললো।
এখন যদি তুমি সেই কাজ সারতে যাও, তারপর তোমার এই খাতি খাতি সেই 3টে বাজবে না।
হ্যাঁ খেয়ে নি এখনো।
তার চেয়ে একবারে খেয়ে দিয়ে সব সেরে কাপড় চোপড় কেচে কুচে উঠবা বেশ।
হুম, চান তো হয়ে গেছে, সকালে একবার পায়খানা বাথরুম পরিষ্কার করে চান করেছি।
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ ওটা কচুর কাঠি। বন্ধুরা খেতে বসে গেছি, শুভ দুপুর। ওদিকে হচ্ছে আমাদের বউ, আমি, আর ওদিকে টেবিলে খাচ্ছে সোনা বাবা। খাওয়া দাওয়া করে নিই, তারপরে বন্ধুরা আবারও কাজ সারবো। নেবা কিছু বউ? আর নেবা কিছু?
না, ওই যে টক দেবা।
হ্যাঁ টক দেবো। ঠিক আছে বন্ধুরা, রাখছি,
হুম।
টাটা। বন্ধুরা বেশ অনেক বেলা হয়ে গেছিলো দেখে আর বাসন টাসন মাজার কিছু শেয়ার করিনি। গ্যাস মোছা, ওদিকে ঘর বান্ধা মুছে এসেছি, আর একদম শেষে বাসন টাসন মেজে ধুয়ে এখানে উপরটা দিয়ে তারপরে যাই আমি একটু ফ্রেশ হতে। আর সেটাই বাসন গুছানোটাই আমি দেখাচ্ছি, কারণ এতগুলো বাসন যদি মাজা দেখাতে যাই তাহলে ভিডিওটা বেশ অনেক বড় হয়ে যেত। আর এখন এই যে সমস্ত জল ঝরানোর জন্য এখানে রেখে দিচ্ছি বন্ধুরা। আর আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কীরকম লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। বন্ধুরা এই যে সমস্ত কাজ সেরে চলে এসেছে, এই যে বাসন টাসনগুলো সব জল ঝরুক, তারপরে আর কি গুছিয়ে রাখবো। আর এখন একটু রেস্ট নেব। আর সোনা বাবা কী করে দেখি ঘরে। ও বাবা, আমার সোনা বাবা নতুন ক্লাস 8-এর বই এনেছে, তাই এখন সে বই নিয়ে ব্যস্ত। বাবা কি বই দেখছেন আপনি?
ভূগোল, গোল বই দেখছেন? আচ্ছা দেখেন। আর শীতে বিছনা থাকে এক টাল হয়ে, আবার এগুলোকে কালকে সমস্ত কিছু কাচবো টাচবো আর কেচে আবার অন্য চাদর বাঁধবো। আর এখন একটু রেস্ট নিই, চুল টুল আঁচড়ে নিই বন্ধুরা, তারপর আবার একটু রেস্ট নিয়ে পরে আপনাদের সামনে আসবো। চুল টুল আঁচড়াই নাকি ক্যামেরাটা অন করে আপনাদের সামনে আসলাম। এই যে নিচে চলে আসলাম। সকালে তো সোনার ঠাম্মা পুজো টুজো দিয়ে গেছে, দেখুন সিংহাসন সাজিয়ে যে এখন সোনা বাবা দেবে সন্ধ্যা পুজো, তাই ওর একটু ভয় লাগে, নিচটা তো ফাঁকা, তাই জন্যই আসলাম আমি।